কঠিন রোগ সহজে তো ছাড়ে না, কোনো ডাক্তারই না রোগের ওষুধ দিতে পারে না। প্রেম রোগ কঠিন রোগ সহজে তো ছাড়ে না, কোনো ডাক্তারই না রোগের ওষুধ দিতে পারে না, পারে না রে পারে না,
সহজে তো সারে না,
না রে না রে না রে না,
তারা কভু পারে না। এই না রোগের ওষুধ তুমি সামনে আছো দাঁড়িয়ে, নাও না টেনে কাছে আমার কোমল হাতটি বাড়িয়ে।
হায় হায়,
এই এই না রোগের ওষুধ তুমি সামনে আছো দাঁড়িয়ে, নাও না টেনে কাছে আমার কোমল হাতটি বাড়িয়ে।
সত্যিকার প্রেমিক যারা তারা কবু মরে না, মরে না রে মরে না,
তরে তারা কভু মরে না,
না রে না রে না রে না,
তারা কভু মরে না। এই না রোগের ওষুধ তুমি পাবে হাজার হাজারে, আমার মতো প্রেমিকা তুমি পাবে না এই বাজারে। এই এই না রোগের ওষুধ তুমি পাবে হাজার হাজারে, আমার মতো প্রেমিকা তুমি পাবে না এই বাজারে। সত্যিকারী প্রেমিক যারা তারা কভু মরে না,
না রে না রে না রে না,
তারা কভু মরে না,
না রে না রে না রে না।
পারে না রে ছাড়ে না।
প্রেম রোগ কঠিন রোগ সহজে তো সারে না, কোনো ডাক্তারই না রোগের ওষুধ দিতে পারে না।
কোনো ডাক্তারে
না রে না রে না রে না,
তারা কভু পারে না,
না রে না রে না রে না।
সহজে তো সারে না।
এই সখী,
আরে হয়েছে হয়েছে, এবার তুমি মহারাজকে ডেকে পাঠাও, ডেকে বলো অসুখ ভালো হয়েছে, নাহলে কিন্তু এই যে এই যে
আচ্ছা আচ্ছা,
একই রাজবৈদ্য,
তারপর মহারাজ
আমার মেয়ের অসুখ কেমন দেখলে?
আহ জ্বলে গেল, পুড়ে গেল, ইস ও মা গো সখী
রাজবৈদ্য,
বলুন হুজুর,
রে, আহ
বলুন হুজুর, আপনার তো ভয়ের কিছু আমি দেখতে পাচ্ছি না, ভয়ের কিছু নেই, তবে রোগটা খুব কঠোর রোগ।
আলহামদুলিল্লাহ। কঠোর রোগ, তাহলে
হ্যাঁ,
আহ ইস ও মা গো, জ্বলে গেল, পুড়ে গেল,
তাহলে কি আমার মেয়ে বাঁচবে না?
আরে হবে, চিন্তার কোনো কারণ নাই, ভালো হবে। আমি সব ব্যবস্থা ইনশাল্লাহ করে রাখছি। ওই ওষুধ শাহজাদিকে দিলে ইনশাল্লাহ
আরে বলেন, জলদি বলেন কি করতে হবে।
এই শাহজাদি পরিবানুকে
হ্যাঁ
প্রত্যহ পুরে
আহ আহ।
এই নদী ভ্রমণে যেতে হবে, তবেই শাহজাদি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আচ্ছা, তাই হবে। আমার ছেলে শাহজাদা গুলফামের সঙ্গে প্রতিদিনও সমুদ্রেতে বেড়াতে যাবে।
এ তাহলে আমার
আগো পাবে পাবে, দাঁড়াও দাঁড়াও, আরে দেব, আরে দেব তো, দাঁড়াও না কেন, এই দাঁড়াও, দাঁড়া না, খুলে নে আগে, খুলে নে।
আরে অন্তত একটা দুটি গিলে টাকা তো দিবে নাকি?
এই যে আব্বা হুজুর বলে গেছে ভাইজানের সঙ্গে যেতে, আমি কিন্তু ভাইজানের সঙ্গে যাব না, আমি আমার প্রাণের সখীর
ওটাও আমি ইনশাল্লাহ মানে নেব।
এই যে
সঙ্গেই যাব।
আমি বলবো সখীদেরকে সাথে নিয়ে যেতে হবে, এই তো?
ঠিক আছে, এই যে বালাটা, আরে দিচ্ছি আগে, এদিকে এসো না, আরে বালা তো দেবো, এদিকে এসো, আসো, বালা তো দিবই।
হ্যাঁ তাহলে আমার ইনশাল্লাহ।
আরে এখানে দাঁড়াও, এই ওদিকে চেয়ে দাঁড়াও।
অনেক লোকের খোরাক, অনেক লোকের খোরাক।
চল সব ব্যবস্থা হয়ে গেছে।
আচ্ছা সখী চল, আমাদের এই রোগ ওই কবিরাজে সারাতে পারবে নাকি? প্রেম রোগ সহজে তো ছাড়ে না।
কঠিন রোগ সহজে তো সারে না, কোনো ডাক্তার এই না রোগের ওষুধ দিতে পারে না।